আরে ভাই, ছেঁড়া কাঁথায় শুয়ে আছি বিধাই আমারই তো লাখ টাকার স্বপ্ন দেখতে হবে, যার আছে সে তো দেখবে না। এই ব্যাকডেটেড জিনিস দিয়ে আপনি আপডেটেড ওয়ার্ল্ডে, ফাস্টেস্ট ওয়ার্ল্ডে আপনি কিছুই করতে পারবেন না। আপনি খেয়াল করে দেখেন, এই ছোট্ট বাচ্চাটা যখন জন্ম নেয়, ওকে আমরা জোর করে 10-20টা বই ধরায় দিই, এটা এটা মুখস্থ করে এটা পড়ো। এবং দেখেন পরীক্ষা পদ্ধতি কি, একমাত্র আপনার মার্ক করার উপায় মুখস্থ। উগান্ডার প্রেসিডেন্টকে, এর রাজধানী কি, কত সালে এই যুদ্ধ হয়েছে, এগুলো ঠিক মতো লিখতে পারলে আপনি বিসিএস ক্যাডার। তো আমার মুখস্থ বিদ্যা ভালো না, আমি অন্য জায়গায় ভালো, আমাকে জাজ করার উপায় কি এডুকেশন সিস্টেমে বলেন তো? আবার চিন্তা করে দেখেন, আপনি ট্যালেন্টেড একটা ছেলে, আপনার যেই বই পড়তে দিছে এটা আপনি 3 মাসে শেষ করে ফেলতে পারছেন, কিন্তু আপনাকে তারপরে 1 বছর অপেক্ষা করতে হবে। আপনি ধরেন প্রতিযোগিতাটা এডুকেশনের কেমন, 10টা গাধা 5টা ঘোড়া, সবারে বলছে যে ওইখানে পৌঁছাইতে হবে। ঘোড়া 2 স্টেপ দিয়ে বা এক দৌড় দিয়ে এখানে চলে আসছে। এখন এখানে চলে আসার পর ঘোড়াকে বলতেছে যে অপেক্ষা করো, গাধাগুলো আগে আসুক, তারপরে 1 বছর কমপ্লিট হলে তুমি সার্টিফিকেট পাবা। How come? This is the box, this is the ultimate box. যে ওই পড়া আমি 2 মাসে শেষ করে ফেলছি, এবার আমার পরের ক্লাসে ওঠার অনুমতি দাও, দিবে না। তোমার 1 বছরের গাধারা তো এখনো আসে নাই। এভাবে আমাদের মতো ঘোড়াগুলা যারা জন্মাচ্ছি স্পিড নিয়ে পৃথিবীতে, তাদেরকে সিস্টেমেটিক গাধা বানানো হচ্ছে। এবার আসেন, এটা তো এডুকেশন সিস্টেম গেল, মানে অন্যের উপরে চলে গেল। এবার একদম কাছের কাছের কথাগুলো আপনাদের খারাপ লাগবে আমি জানি, বাট সবসময় ভালো ভালো কথা আমরা শুই না, তালি দিয়ে চলে যাই, জীবনে কোথাও কাজে লাগে না। এমন কথা, এটা আপনার রক্তক্ষরণ যাতে ভিতরে হয় এমন কথা বলতে হবে। আমাকে আপনার খারাপ লাগুক, বাট কথাটা আপনার কাজে লাগে। একসময় আজকে বকা দিবেন, একসময় দোয়া করবেন। খেয়াল করেন, এটা তো হলো স্কুল। এবার ফ্যামিলি কি শিখাইছে দেখেন। ফ্যামিলি শিখাইছে, বাবা জীবনে যাই করো ভালো কিছু করবা, এটা আমরা গরিব মানুষ, আমগো অত বড় লোক হওয়ার দরকার নাই, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে হবে না। কে বলে দিছে? মা বাবা। তখন আমরা চিন্তা করছি যে এর চেয়ে ভালো পরামর্শ তো জীবনে হয় না। তো আপনি একবার ঘুরে ঘাড় ঘুরিয়ে চিন্তা করলে, কারণ মা বলছে। আপনাদের একটা সিম্পল প্রশ্ন করি তো, এই যে প্রত্যেকের এখানে পানির বোতল দেখতে পাচ্ছি, এই বোতলের মধ্যে আমি যদি চিনি দিয়ে দেই, 1 স্পুন চিনি দিলে এটা খেতে কেমন হবে? এটার মধ্যে লবণ দিলে নোনা হবে। এবার আপনার মা শখ করে আদর করে এটার মধ্যে বিষ দিল, কেমন হবে এটা টেস্ট? এটা খাইলে কোনো সমস্যা হবে? কি হবে? মারা যাবেন? কেন? না, এটা আপনার মা দিছে তো, আদর করে দিছে, যত্ন করে, বাবা খাও। কি হবে? এটা আমরা বুঝি, এটা আমরা বুঝি না। আদর করে বাবা মা আমাদেরকে যে বিষ দিচ্ছে, এটা যে আমাদের লাইফ শেষ করে দিচ্ছে। আরে ভাই, ছেঁড়া কাঁথায় শুয়ে আছি বিধাই আমারই তো লাখ টাকার স্বপ্ন দেখতে হবে, যার আছে সে তো দেখবে না। কিন্তু আমাদের মাথায় এটা দিয়ে this is the box, এই যে দিয়ে দিল। এরপরে আমরা যেহেতু বাংলাদেশের, don't get me wrong, আমি কাউকে ছোট করছি না, আমাদের কবি সাহিত্যিকরা অনেক ক্রিয়েটিভ ছিলেন, তাদের থেকে অনেক শেখার কিছু আছে, বাট আমি পয়েন্ট আউট করছি যেখানে আমাদের মাইন্ড সেট আপের প্রবলেম তৈরি হয় ওই পয়েন্টগুলোতে। আমাদের খুবই পপুলার একটা কথা, এইসব কথা বললে খুব ভাল লাগে এবং আমরা এগুলো শেয়ার টেয়ার হয়, যে দারিদ্র মোরে করিল মহান। শুনছি না? আমাকে একটু বুঝায় দেন দারিদ্র কিভাবে মহান করিল? কোনোদিন কিন্তু চিন্তা করলাম না দারিদ্র আবার মহান কেমনে করে একজন মানুষকে। ভাই, মহান কি মহান না এটা বোঝার জন্য আপনার হাতে টাকা থাকতে হবে। টাকা নাই কেমনে বুঝবেন মহান? এবং আমাদের মুভি সিনেমা যেগুলো দেখানো হয়েছে, সব জায়গাতে একটা জিনিস দেখানো হয়েছে যে ব্যবসায়ী মানে সব স্মাগলার, সব জাম্বু, রাজীব আহমেদ শরীফ, এরা বড় বড় ব্যবসায়ী, ঠিক আছে, ব্যবসা করে কোটি কোটি টাকা কামায় না, মানে ব্যবসা খারাপ, টাকা পয়সা খারাপ। কেন? বিশ্বাস করেন পৃথিবীতে টাকার মতো ভালো জিনিস আরেকটা নাই। বলা হয় কি, আমাকে একটা বোতল দেন তো, পানির, পানি সহ দেন। আমি ভুল বলছি, পানির বোতল বলছি, উইথ ওয়াটার তো বলিনি। এই যে এটার মধ্যে কি আছে? পানি। এর অপর নাম কি? এটা কিনতে টাকা লাগে, তাহলে টাকার নাম কি? আপনি কখনো ঘুরে চিন্তা করছেন যে জিনিসটা ছোটবেলা থেকে বাচ্চাদের টাকা ধরতে দেয় না বাপ মায়, যে টাকা ধরলে খারাপ হয়ে যাবে, অথচ বাপ মায়ের সারাদিন টাকা লাগতেছে, স্কুলের বেতন দিচ্ছে টাকা, ড্রেস কিনছে টাকা, খাবার কিনছে টাকা, এভরিহোয়ার যে জিনিসটা আপনার লাগে, ছোটবেলা থেকে এই জিনিসটা আমাকে চরমভাবে ঘৃণা করতে শেখানো হয়। কেন? This is the box.